কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের (বেরোবি) শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় কলেজপড়ুয়া কিশোর আলফি শাহরিয়ার মাহিমের জামিন মঞ্জুর করেছে আদালত। এর আগে ৪ আগস্ট শুনানির দিন ছিল।
বৃহস্পতিবার নতুন করে শুনানির জন্য আবেদন করে মাহিমের আইনজীবী আদালত শুনানি গ্রহণ করে জামিন মঞ্জুর করেছে।
কিশোর মাহিমের আইনজীবী জোবায়দুল ইসলাম সাংবাদিকদের বলেছে, মামলাটি মেট্রোপলিটন তাজহাট থানায় ছিল। মাহিম কিশোর হওয়ায় মামলা স্থানান্তর হয়েছে।
গত বুধবার ছোট ভাইয়ের কোনো খোঁজ না মেলায় মাহিমের বোন সানজানা আক্তার স্নেহা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিলে বিষয়টি আলোচনায় আসে। কিশোর শিক্ষার্থীকে গ্রেপ্তার ও কারাগারে পাঠানোর ঘটনায় নড়েচড়ে বসে প্রশাসন। আলফি শাহরিয়ার মাহিম গত বছর রংপুর নগরীর আশরতপুর চকবাজার এলাকার Siddique Memorial School and College থেকে এসএসসি পাশ করে। সে বর্তমানে Rangpur Police Lines School and কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। তার বাবা মোহাম্মদ শাহজালাল চকবাজার এলাকার বাসিন্দা ও পেশায় একজন ব্যবসায়ী। মাহিমের বাবা মোহাম্মদ শাহজালাল জানান, বুধবার পুলিশ কমিশনার আমাকে ডেকেছিলেন। আমি মেয়েকে সঙ্গে নিয়ে তার কাছে গিয়েছিলাম। আমার ছেলের সঙ্গে কারাগার থেকে কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সম্ভব হয়নি। তবে পুলিশ কমিশনার আমাদের আশ্বস্ত করেছেন মাহিমকে ছেড়ে দেওয়া হবে।